দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল থানার তেঘরা গ্রামে। এবং দেখছেন এখানে কুরবানির ষাঁড় গরু, সব হচ্ছে দেশি জাতের। আমরা একটু শুনবো, আমাদের ভাই আছেন এখানে, মমিনুল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো আছেন। কটা গরু আছে?
আজকে গরু 5টা কালেকশন হয়েছে, 5টা দিয়েছি, 5টা।
পাঁচটা মাত্র? কেন ভাই, এখন তো কুরবান।
এখন হাটে বেচা কিনা বেশি আর কি, হাটে হাটে করতেছি।
হ্যাঁ,
আজকের দিনটায় 5টা কালেকশন করেছি, 5টা দিয়েছি, 5টা দিয়েছি।
পাঁচটা কালেকশন করছেন, পাঁচটা দিচ্ছেন।
না হলে কালকে হাট আছে, আমবাড়ি আছে, শতাব্দী আছে, হ্যাঁ হাটে চলে যাবে।
হ্যাঁ, সব না ওইগুলোতে বেঁচে দেবে, চলে যাবে। তো এই যে গরুটা দেখছি, কতটুকু ওজন আছে?
এটা গরু এখন সেট বাদে 3 মণ ওজন আছে,
3 মণ ওজন আছে। কয় দাঁত বয়স?
দুইটা।
2 দাঁত। আচ্ছা, এটা একটা, তারপরে এটা একটা, এসএম ওজনের, একই ওজনের।
এইটা একটা, হ্যাঁ একই ওজন,
এটাও 2 দাঁত বয়স, এটাও 2 দাঁত।
দুই দাঁত, সব দুই দাঁত।
আচ্ছা, তারপরে এটা আছে, এটা কয় দাঁত হবে?
এটা আছে, এটা দুই দাঁত।
এটাও সব দাঁত দেখে নেবে।
দাঁত দেখে নিবে, সমস্যা নেই, হ্যাঁ দাঁত দেখে নিবে।
এটাও 3 মণ ওজন হবে না?
হ্যাঁ এটাও 3 মণ হবে।
কিন্তু এই গরুটা কি দেশি?
দেশাল, হ্যাঁ দেশাল।
আচ্ছা, ক্রস আছে মনে হয় একটু, মানে জার্সি ক্রস আছে,
না না খরচ না, না না না, দেশাল, একদম পিওর দেশাল।
পিওর দেশাল।
এই দেখেন চোঁচ আছে, হ্যাঁ চোঁচ না থাকলে তাইলে হইলে খরচ,
আচ্ছা আচ্ছা, চোষ যদি না থাকতো তাহলে হয়তো ক্রস।
তাহলে
তাহলে এটা একটা, তিনটা। এখানে আবার একটা ছোট গরু ঢুকেছে,
হ্যাঁ এই ছোট আর কি, এটা একটু কেন সাইজে আর কি ছোট।
এটা একটু সাইজে ছোট। আচ্ছা, এটাও 2 দাঁত, মানে যা আছে সব 2 দাঁত।
এটাও দুই দাঁত। এটা হচ্ছে কি দাঁত ভেড়ে আছে তো, ওই তো না আজকে আর কি খাইছে কম, দাঁত ভেড়ে আছে কেবল, খাচ্ছে কম।
হুম, আচ্ছা আচ্ছা, সেজন্য খাচ্ছে কম। তাহলে এটা একটা, তারপরে
আর ওইটা,
এটা, এটা মনে হয় 100 হবে,
হ্যাঁ 100 কেজি হবে এটা, 100 কেজি কাঁচা থাকবে।
এটা 100 কেজি। তার মানে আপনি তিনটা গরু দিয়েছেন হচ্ছে 3 মনের, একটা 100 কেজি, আর একটা হচ্ছে এটা কতটুকু হবে? এটা
এটা মনে করো 90 কেজি হবে।
90 কেজি হবে। তাহলে এই হচ্ছে আপনার মোট 5টা গরু।
5টা
দর্শক, আমরা আরেকবার একটু গরুগুলো দেখে নেই। আমরা সংক্ষিপ্ত একটা ভিডিও দিচ্ছি আপনাদের, কুরবানির যে ছোট একটি লট, কারো যদি প্রয়োজন পড়ে তাহলে সেই গরুগুলো আপনারা নিতে পারেন। এখানে একটি, এখানে একটি, এখানে একটি, আর এখানে একটি। কোনো খুঁত নাই গরুগুলোর, একবারে নিখুঁত গরু, কোনো খুঁত নাই, একবারে পিওর দেশি।
একদম নিখুঁত।
কত করে রাখছেন দাম?
দাম খালি এই গরুটার জন্য কম দাম, হ্যাঁ 82,500 টাকা দাম, 500।
এই গরুটার জন্য কম দাম 82,500।
হ্যাঁ এভারেজে, এভারেজ 500।
এগুলো কি এভারেজে 82,500। মোবাইল নাম্বারটা বলেন।
0172 33 45 459
0172 33 45 45 9, 0172 33 45 45 9, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
2 45 459, এই নাম্বারে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।